লঞ্চের দিন শেষ, ফেরির বাংলাদেশ। না, আপনি ভুল শুনছেন না, ঠিকই শুনছেন। কারণ বর্তমানে লঞ্চের চাইতে ফেরির গতি বেশি দেখা যায় নদীপথে, এমনকি ক্যাটামারান ভেসেলের চাইতেও ফেরির গতি বেশি দেখা যায়। এবং ঈদ স্পেশাল সার্ভিসে তেমনই উদাহরণ স্থাপন করে ইলিশা রুটের এমভি কার্নিভাল ক্রুজ, যা একটি আধুনিক বিলাসবহুল ফেরি এবং ফেরিটির ধরন অনুযায়ী একে রোপেক্স ফেরি বলা হয়, যাতে গাড়ি এবং যাত্রীদের দুটো পরিবহনেরই ব্যবস্থা থাকে। এবং কার্নিভাল ক্রুজেও সে একই ব্যবস্থা রয়েছে। এবং আজকে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি একটি ঈদ স্পেশাল কার্নিভাল গতিঝড়ে, যেখানে লঞ্চ এবং ক্যাটামারানের সাথে কার্নিভাল ক্রুজের একচ্ছত্র আধিপত্য আপনারা দেখতে পাবেন। সকাল আটটায় ঢাকা sadarghat থেকে ছেড়ে আসে এমভি দোয়েল পাখি আট, যে লঞ্চটি আগে ক্রিস্টাল ক্রুজ নামে পরিচিত ছিল এবং এটি এই ঈদের আগেই দোয়েল পাখি বহরে যুক্ত হয়ে দোয়েল পাখি আট নামকরণ করা হয়। এবং সকাল আটটা ত্রিশ মিনিটে ছেড়ে আসে এমভি green line তিন এবং তারও খানিকক্ষণ পরে কার্নিভাল ফেরিঘাট থেকে ছেড়ে আসে এমভি কার্নিভাল ক্রুজ। এবং বর্তমানে মেঘনা নদীতে কার্নিভাল ক্রুজ ঝড়ে পরাস্ত হবে এই লঞ্চ এবং ক্যাটামেরান। হাজার হাজার যাত্রী এবং ভালো গতি নিয়ে এগিয়ে চলছে দোয়েল পাখি আট, কিন্তু দোয়েল পাখি আটের পঁয়তাল্লিশ মিনিট পরেও ছেড়ে আসা কার্নিভাল ক্রুজ প্রায় চাঁদপুরের কাছাকাছি এসে দোয়েল পাখি আটকে ওভারটেক করে বসে এবং যা দেখে দুই নৌযানের যাত্রীরাই বেশ অবাক হয়ে যায়। কারণ যখন একটি লঞ্চের চাইতে ফেরির গতি বেশি থাকে তখন আসলে অবাক ছাড়া অন্য কিছু হওয়ারই কথা নয়, এবং সেটাই হচ্ছে দুই লঞ্চের যাত্রীরা। বিশেষ করে কার্নিভাল ক্রুজের যাত্রীরা অনেক বেশি খুশি ছিল তখন, তাদের মধ্যে বেশ উচ্ছ্বাস দেখা গেছে। কারণ একটি ফেরি যখন লঞ্চ এবং ক্যাটামারান ওভারটেক করে তখন সেটা আসলে সবার জন্য বেশ রোমাঞ্চকর একটি মুহূর্ত তৈরি করে এবং সেটাই দেখা গেছে যাত্রীদের মধ্যে। বাম পাশ দিয়ে দোয়েল পাখি আট ওভারটেক করতে করতেই ডান পাশ দিয়ে green line তিনে নাগাল পেয়ে যায় এমভি কার্নিভাল ক্রুজ। ঢাকা থেকে পনেরো মিনিট আগে ছেড়ে আসে green line তিন এবং প্রায় চাঁদপুরের কাছাকাছি এসে green line তিনের নাগাল পায় এমভি কার্নিভাল ক্রুজ। তো একটি অবাক করা ব্যাপারই হচ্ছে বলতে হয়, কারণ একটি ক্যাটামারান ভেসেলকে ওভারটেক করতে যাচ্ছে একটি রোপেক্স ফেরি, যা একই সাথে একটি অদ্ভুত ব্যাপার, একটি হতাশাজনক ব্যাপারও বললে ভুল হবে না। আবার একদিকে একটি তুমুল রোমাঞ্চকর ব্যাপার বললে ভুল হবে না, কারণ যাত্রীরা একটি অন্যরকম ব্যাপার দেখতে যাচ্ছে, যেখানে একটি ক্যাটামারান ভেসেলকে ওভারটেক করতে যাচ্ছে একটি রোপেক্স ফেরি, যেটা আসলে স্বাভাবিক ব্যাপারের চাইতে আসলে একেবারেই ভিন্নধর্মী ব্যাপার। কারণ একটি ক্যাটামারান ভেসেল অন্যান্য যে কোনো নৌযানের চাইতে বেশি জোরে চলবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তবে এখানে আসলে খুব অস্বাভাবিক একটি ব্যাপার হতে যাচ্ছে, কারণ green line তিনকে আমরা প্রায় ধরে ফেলেছি কার্নিভাল ক্রুজ থেকে। তো আস্তে আস্তে green line তিন পিছনে পড়ে যাচ্ছে। আসলে ইঞ্জিন বেশ কয়েকবার পরিবর্তন এবং ডাউনগ্রেডের পর ক্যাটামারান এই ভেসেলগুলো হারিয়েছে তার আগের গতি এবং এই গতি হারানোর সাথে সাথে তারা হারিয়েছে তার জনপ্রিয়তা। এটাই আসলে খুব স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের বর্তমানে ক্যাটামারান সেক্টরে।
তো যাই হোক, ক্যাটামারান ভেসেল green line তিনকে ওভারটেক করতে যাচ্ছে কার্নিভ্যাল ক্রুজ। একই ফ্রেমে দেখুন কার্নিভ্যাল ক্রুজ ঝড়ে পরাস্ত দুইটি নৌযান, এমভি green line তিন এবং দোয়েল পাখি আট। এবং আস্তে আস্তে আমরা সামনে থাকা আরও বেশ কিছু লঞ্চকে ওভারটেক করতে যাচ্ছি একটি ঈদ স্পেশাল কার্নিভাল ঝড়ে। তো চলুন দেখি পরবর্তী শিকার এমভি শতাব্দী বাঁধন, যেটি সকাল আটটা ছেড়ে আসছে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে। এবং আমাদের পরবর্তী শিকার হতে যাচ্ছে এমভি শতাব্দী বাঁধন, হাকিমুদ্দিনের একটি জনপ্রিয় লঞ্চ। চাঁদপুর মহলেট পাড়ি দিয়ে আরও খানিকটা সামনে এসে আমরা নাগাল পাই শতাব্দী বাঁধনের, যেই লঞ্চটি আমাদের প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগে ছেড়ে আসে। একটি দুইশো ছত্রিশ ফুট দৈর্ঘ্য এবং ছত্রিশ ফিট প্রস্থের একটি চমৎকার লঞ্চ, যেই লঞ্চটির ইঞ্জিন রুম আলোকিত করছে দুটি আটশো আঠারো হর্স পাওয়ারের উইচা ইঞ্জিন। লঞ্চটি মোটামুটি গতিতে চলছিল, খুব জোরে হয়তো চলছিল না, তবে কার্নিভাল ক্রুজের তুমুল গতিতে লঞ্চটি আমাদের কাছে সহজেই হার মানে। এবং আজকে কার্নিভাল ক্রুজের তৃতীয় শিকার হতে যাচ্ছে এমভি শতাব্দী বাঁধন। লঞ্চটি বেশ দ্রুত গতিতে পিছনে পড়ে যাচ্ছে। তবে এটাই শেষ নয়, কারণ আমাদের সামনে আরও আছে একটি নতুন শিকার এবং সেই শিকারকে আমরা আস্তে আস্তে ধরতে যাচ্ছি।
মাঝের চরের কাছাকাছি এসে আমরা পেয়ে গেলাম লালমোহন রুটের ঈদ স্পেশাল সার্ভিসের লঞ্চ এমবি ক্যাপ্টেন। এবার আমাদের ক্যাপ্টেন বধের পালা, আমরা আস্তে আস্তে ক্যাপ্টেনকে ধরে ফেলব। কার্নিভাল ক্রুজের গতির ধারা অব্যাহত রাখার ফলে আমরা নাগাল পেয়ে যাই ক্যাপ্টেনের, এবং আমরা বর্তমানে ওভারটেক করতে যাচ্ছি লালমোহনের দিবা সার্ভিস স্পেশাল ট্রিপের লঞ্চ এমবি ক্যাপ্টেন। যে লঞ্চটি চালনা করতে ব্যবহার করা হয়েছে দুটি রিকন্ডিশন উইচা এইট ওয়ান সেভেন জিরো সিরিজের সাতশো বিশ হর্স পাওয়ারের রিকন্ডিশন মেরিন ইঞ্জিন, এবং লঞ্চটিও বেশ ভালো গতিতেই চলছিল, বাট কার্নিভাল ক্রুজের গতি এতটাই বেশি যে এখানে আসলে কোনো লঞ্চের পাত্তা ছিল না, এমনকি ক্যাটামারান ভেসেলেরও না। তো বর্তমানে আমাদের চতুর্থ শিকার হতে যাচ্ছে এমবি ক্যাপ্টেন, যেটি লালমোহনের মোটামুটি জনপ্রিয় একটি লঞ্চ। কার্নিভাল ক্রুজ গতির ঝড়ে পিছিয়ে পড়ছে এমবি ক্যাপ্টেন। আসলে কার্নিভাল ক্রুজের এই ব্যাপক গতি কোনোভাবেই রুখে দেওয়া সম্ভব না, তাই নীরব পরাজয় বহন করতেই হচ্ছে ক্যাপ্টেনকে। তবে ক্যাপ্টেনের গতিও একেবারে খারাপ না, মোটামুটি ভালোই চলছিল লালমোহনের উদ্দেশ্যে, এবং ঈদ স্পেশাল সার্ভিসের লঞ্চটি প্রায় হাজার হাজার মানুষ নিয়ে ফিরছিল লালমোহনে।
পিছিয়ে পড়ল এমভি ক্যাপ্টেন। আমাদের সামনে আর তেমন কোনো লঞ্চ নেই, একেবারে সরাসরি কালীগঞ্জ পার হয়ে আমরা ঘাট দেব ইলিশা ফেরিঘাটে। ঈদ উত্তেজনায় এই কয়েকটি লঞ্চ ওভারটেক করে কার্নিভ্যাল ক্রুজ ফেরির যাত্রীরা বেশ খুশি এবং সারা বছর খুব একটা যাত্রী না হলেও ঈদের সময় অনেক মানুষ কার্নিভ্যাল ক্রুজকে বেছে নেয় তাদের নিজস্ব গাড়ি সহ ইলিশায় যাতায়াত করতে, এবং সুবিধা মতো যাদের প্রয়োজন তারাও কার্নিভ্যাল ক্রুজ বেছে নেয়, কারণ এখানে বেশ কিছু বিলাসবহুল আসন সুবিধা রয়েছে এবং সেই সুবিধা নিয়ে সাথে গতির দারুণ একটি কম্বিনেশন পায় এবং গতি ও বিলাসবহুল এই যাত্রা উপভোগ করতে করতে তারা বেশ কিছু লঞ্চ ওভারটেক করে এবং আস্তে আস্তে চলে যায় ইলিশার উদ্দেশ্যে এবং আমাদের পরবর্তী গন্তব্য সরাসরি ইলিশা। কার্নিভাল ক্রুজের গতি উপভোগ করতে করতে আমরা চলে আসলাম ইলিশা ফেরিঘাটে এবং ফেরিঘাটে দেখা যাচ্ছে একই কোম্পানির আরও একটি ফেরি এমভি কার্নিভাল ওয়েব, যা বাংলাদেশের সবচেয়ে বড় ফেরি বলে অভিহিত করা হয়। তা আমরা ঘাটে যেতে যেতে কার্নিভাল ওয়েব ছেড়ে যাবে এবং তারপরে আমরা আস্তে আস্তে বার্থিং করব ইলিশা ফেরিঘাটে এবং আস্তে আস্তে নেমে যাবে ঢাকা থেকে আসা সকল যানবাহন এবং যাত্রীরা। তো এরই সাথে আমাদের যাত্রা সমাপ্তি হচ্ছে। তবে আমাদেরকে যাত্রা সমাপ্তির আগে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ কার্নিভাল ওয়েব ছেড়ে যাওয়া পর্যন্ত আমরা পুরোপুরি বার্থিং করতে পারছি না।
দুপুর দেড়টায় ছেড়ে যাচ্ছে কার্নিভাল ওয়েব এবং আস্তে আস্তে বার্থিং করতে যাচ্ছে এমভি কার্নিভাল ক্রুজ। প্রায় পাঁচ ঘন্টা সময় নিয়ে কার্নিভাল ক্রুজ ঢাকা থেকে ছেড়ে আসলো ইলিশা ফেরিঘাটে এবং যাত্রীরা একটি তুমুল গতির সার্ভিস উপভোগ করলো। সাধারণত ঈদ স্পেশাল সার্ভিসে কার্নিভাল ক্রুজ এরকমই গতির ধারা অক্ষুণ্ণ রাখে এবং আজকেও তার ব্যতিক্রম হলো না। মাত্র পাঁচ ঘন্টায় যাত্রীরা চলে আসলো ঢাকা থেকে ইলিশায়, যেখানে লঞ্চ এবং ক্যাটামেরান আরও বেশি সময় নিয়েছে, কিন্তু কার্নিভাল ক্রুজ কথা রেখেছে। ঈদ স্পেশাল সার্ভিসে সে দেখিয়েছে মাত্র পাঁচ ঘন্টার সার্ভিস এবং এতে যাত্রীরা খুশি। আর যেহেতু যানবাহনগুলোর আসলে কোনো মন নেই, তাই তারা খুশি হতে পারছে না, তবে তাদের যে মালিকরা আছে তারা অবশ্যই পাঁচ ঘন্টার সার্ভিসে খুশি। তো ইলিশা থেকে ছেড়ে যাচ্ছে কার্নিভাল ওয়েব, উদ্দেশ্য ঢাকা, অল্প কিছু সংখ্যক গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আর ইলিশায় ফাইনালি বার্থিং করতে যাচ্ছে কার্নিভাল ক্রুজ। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সুযোগ হলে ঈদ স্পেশাল সার্ভিসে উপভোগ করবেন কার্নিভাল ক্রুজের এই ঝড়গতি, কারণ বর্তমানে লঞ্চের দিন শেষ, ফেরির বাংলাদেশ।
Stop, stop. Stop, stop.